আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভাই, একটা খুশির খবর, সত্য কথা কি, এই মাসে আমি একটা আপনাদের দোয়া এবং ভালোবাসা সবচেয়ে বড় কৃতজ্ঞ আপনাদের কাছে, যারা আমার এই ফেসবুকটা আমার বিরাশি হাজার ফলোয়ার, যারা আমার এই পাশে ছিলেন, আলহামদুলিল্লাহ আমি আশা করি ভাই, আমি এক লক্ষ ফলোয়ারের মালিক হব ইনশাল্লাহ। দোয়া করবেন ভাই, আপনারা যদি সাপোর্ট না দেন তাহলে আমার সম্ভব না। আসলে কি ভাই, এই ফেসবুকে আমি যখন কাজ করি তখন অনেকজন অনেক কথা বলছে, আমার বন্ধু বান্ধব, আত্মীয় আত্মীয় স্বজন বিশেষ করে আমার পাশে যারা থাকে সবসময়, যে ভালো ভালো মানুষ কিছু করতে পারে না, তোরা কি করবি, তোদের ভিডিও কে দেখে, তোদের ভিডিও কোন পাগলে দেখে। বা এমন কিছু তৈরি করেন যে জিনিসটা আপনার কাছে ভালো লাগে, তাহলে আরেকটা লোকের কাছে ভাই ভালো লাগবে। আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়া এবং ভালোবাসা আমার এই মাসে একশো তেইশ ডলার ইনকাম করতে পারছি। মানে গত মাসের আর্নিংটা এই মাসে পাবো ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। জীবন এমন একটা জিনিস ভাই, কে কি বলছে সেটা দেখার বিষয় না, বিষয় শুধু একটাই, লক্ষ্য ঠিক রাখেন। হয়তো আমরা চাকরি করি, চাকরির পাশাপাশি এই কাজগুলো করি। আর যারা প্রফেশনাল ইউটিউব বা ফেসবুকে কাজ করেন তাদের ভিন্নটা অন্যরকম। তারা প্রতি মাসে সাতশো, আটশো, এক হাজার ডলার পর্যন্ত ইনকাম করেন। ভাই সম্ভব, চেষ্টা করেন না ভাই, চেষ্টা করতে সমস্যাটা কোথায়? চেষ্টা করেন, সফল হতেও পারেন, সমস্যা কি? এখানে তো আপনার কোনো টাকা দিতেছেন না কাউকে। আর আপনি নিজের শরীরটাকে পরিশ্রম করেন, এমন কিছু করেন যে আপনার বন্ধু বান্ধব যেন আপনাকে জিজ্ঞাসা করতে পারে, কথা বলতে পারে, আলোচনা করতে পারে, এমন কিছু তৈরি করুন। থেমে যাবেন কেন? থেমে থাকার থেমে থাকার জন্য তো জন্ম নেননি। যতদিন বাঁচবেন ততদিন শুধু সফলতার পেছনে দৌড়াবেন। একটা জিনিস মনে রাখবেন, সফল আপনাকে হতে হবে, টার্গেট একটাই, অনলি ওয়ান টার্গেট।